আসসালামুয়ালাইকুম, welcome to daily job news and preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে প্রতিদিনের মতো আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। তো আজকে আমি ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এই ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ভ্যাকেন্সি দেখুন 689টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025। তো আর কথা বলবো না, সরাসরি চলে যাবো নিয়োগ বিজ্ঞপ্তিতে। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
এবং আপনাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, আশা করি তার উপকার হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। তো আরেকটা কথা বলে রাখি, আমি ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রাখবো যেগুলো আপনাদের আবেদন করার জন্য খুবই হেল্পফুল হবে এবং প্রয়োজন, অবশ্যই প্রয়োজন হবে, যার কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আমরা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাব, এই তথ্যগুলো আমরা একটু পরে জানবো। জুম করে নিই। এখানে দেখুন, training institute for chemical industries শিক্ষানবিশ নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ 22/1/2025 খ্রিস্টাব্দ। দেশ বিদেশে ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে training institute for chemical industries TICI এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। তো এখানে দেখুন, ফার্স্টে আছে পদের নাম, তারপরে পদসংখ্যা, মাসিক ভাতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা। তো 1 নম্বরে আছে শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর, শূন্য পদসংখ্যা 249টি, মাসিক ভাতা উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে ৩,৫০০ টাকা মাত্র। বয়স 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 23 বছর এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এইচএসসি পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও HSC vocational computer operation and maintenance, electronics control O communication এ কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। 2 নম্বরে শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি। তো এখানে শূন্য পদের সংখ্যা 99টি। তো এখানে কিন্তু সব কয়টা পদের জন্য আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে সব কয়টা পদের জন্য কিন্তু মাসিক ভাতা এবং বয়স, ন্যূনতম বয়স যেটা আছে সব পদের জন্য কিন্তু একই। তো এখানে আমি মাসিক ভাতা এবং বয়সটা আবার বলি। উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসে সর্বসাকুল্যে ৩,৫০০ টাকা মাত্র মাসিক ভাতা এবং বয়স 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 23 বছর বয়স এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। তো দেখুন 2 নম্বরের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স সনদপত্র সহ উভয় পরীক্ষার প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। 3 নম্বরে শিক্ষানবিশ grade 2 technician mechanical machine tools technology, এখানে শূন্য পদের সংখ্যা 201টি। মাসিক ভাতা এবং বয়স একই। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational mechanical machine tools সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। 4 নম্বরে আছে শিক্ষানবিশ grade 2 technician automobile refrigeration and air conditioning sorry air condition technology. তো এখানে শূন্য পদের সংখ্যা 46টি। বেতন ভাতা এবং বয়স কিন্তু একই, আমরা প্রথম যেটা দেখেছি সেটা। তো এই 4 নম্বরের শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং এইচএসসি ভোকেশনাল অটোমোবাইল রেফ্রিজারেশন এবং অ্যান্ড এয়ার কন্ডিশন সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তো 5 নম্বরে আছে দেখুন শিক্ষানবিশ grade 2 technician welding and fabrication technology. তো এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু 67টি।
বেতন ভাতা এবং সর্বোচ্চ বয়সসীমা একই, 1 নম্বরে যেটা দেওয়া আছে সেটাই। তো 5 নম্বরের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational welding and fabrication সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। 6 নম্বরে আছে শিক্ষানবিশ grade 2 technician drafting and civil wood working technology, এখানে শূন্য পদের সংখ্যা 27টি। বেতন ভাতা এবং বয়স একই। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান, স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল, এসএসসি বিজ্ঞান এবং HSC vocational drafting and civil wood working building construction and maintenance সনদপত্র সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তো এখানে আবেদন করার জন্য কিছু সাধারণ শর্তাবলী আছে, সেগুলো এখন আমরা জেনে নেব। তার আগে আবারও বলি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন, যাতে সবার আগে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং প্রস্তুতিমূলক ভিডিও পেতে পারেন। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে আপনার একটু হেল্প হয়েছে, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি থেকে থাকে চাকরি প্রার্থী অথবা যে কোনো ক্লাসের স্টুডেন্ট অথবা পরীক্ষার্থী, তো তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আমরা এখন সাধারণ শর্তাবলীগুলো একটু জেনে নিব। 1 নম্বরে টেলিটকের ওয়েব অ্যাড্রেস http:/tici.teletalk.com.bd এর মাধ্যমে আগামী 26শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে বেলা 12 ঘটিকা থেকে অনলাইনের নিয়মাবলী অনুসরণ করে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের কমিশন ও ভ্যাট 6 টাকা সহ সর্বমোট 56 টাকা আবেদন করার 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টেলিটকে ফি জমা দিতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী BCIC website www.bcic.gov.bd, TICI এর ওয়েবসাইট www.tici.gov.bd এবং http:/tici.teletalk.com.bd এ পাওয়া যাবে। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ 20 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ রাত 12 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের 20 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। কিন্তু সবাইকে একটি কথা বলে রাখি এখানে যে কেউ একদম শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় রেখে আবেদনটি সম্পন্ন করবেন। তো 2 নম্বরে আছে দেখুন, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। 3 নম্বরে আবেদনকারীকে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। 4 নম্বরে নির্বাচিত প্রশিক্ষণার্থীকে training institute for chemical industries TICI Palash Narsingdi এর নিয়ন্ত্রণে ন্যূনতম 12 মাস প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তন্মধ্যে প্রশিক্ষণার্থীকে ইনপ্লান্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য দেশের বিভিন্ন স্থানে অবস্থিত ভারী শিল্প প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে। 5 নম্বরে প্রশিক্ষণকালীন অসদাচরণ, অশোভন আচরণ, TICI বিসিআইসির নিয়ম শৃঙ্খলা ভঙ্গের দায় এবং প্রশিক্ষণের অনগ্রসরতা পরিলক্ষিত হলে যে কোনো সময় সংশ্লিষ্ট প্রশিক্ষণার্থীর শিক্ষানবিশ অবসান ঘটানো হবে। 6 নম্বরে প্রশিক্ষণ কোর্স শেষে অনুষ্ঠিত চূড়ান্ত মূল্যায়নে সফলতার স্বার্থে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীকে সংশ্লিষ্ট প্রশিক্ষণ ক্ষেত্রের উপর সনদপত্র প্রদান করা হবে। 7 নম্বরে প্রশিক্ষণ কোর্সে সফলভাবে সমাপনের পর প্রশিক্ষণার্থীগণ দেশে বিদেশের বিভিন্ন ভারী শিল্প প্রতিষ্ঠানে চাকরির যোগ্যতা অর্জন করবেন এবং সংস্থাধীন কারখানাসমূহের নির্ধারিত পদে নিয়োগ প্রাপ্তির ন্যূনতম যোগ্যতা অর্জিত হয়েছে বলে বিবেচিত হবে। 8 নম্বরে প্রশিক্ষণ কোর্সে উত্তীর্ণ হওয়া কোনোভাবেই সংস্থাধীন কারখানাসমূহের চাকরির নিশ্চয়তা প্রদান করে না। 9 নম্বরে শিক্ষানবিশ নির্বাচন নিয়োগের ক্ষেত্রে কোনোরূপ সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে। 10 নম্বরে বিসিআইসি সরকারি নিয়ম ও বিধি অনুযায়ী শিক্ষানবিশ নির্বাচন কার্যক্রম সম্পাদন করা হবে। 11 নম্বরে লিখিত পরীক্ষার ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের শুধুমাত্র মৌখিক ফিটনেস পরীক্ষার সময় অনলাইন আবেদনের প্রদত্ত তথ্য অনুযায়ী সকল মূল সনদপত্র, প্রত্যয়নপত্র সঙ্গে আনতে হবে। এছাড়া সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্ম এর অনুরূপ তথ্য ফর্ম পূরণ করে এর সাথে ক অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি, এর রঙিন প্রিন্ট কপি, খ প্রবেশপত্র রঙিন, গ আবেদনে উল্লেখিত সকল সনদ কাগজাদি সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নিজ জেলার পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চ চারিত্রিক সনদপত্র, স অভিজ্ঞতার সনদ যদি থাকে জমা দিতে হবে। ছবিসহ সকল ডকুমেন্ট প্রথম শ্রেণীর গেজেটেড সংস্থার ব্যবস্থাপক বা তদূর্ধ্ব পদের অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। 12 নম্বরে অনলাইনে আবেদনপত্র পূরণ করার সময় প্রযোজ্য ক্ষেত্রে পদার্থ, রসায়ন ও গণিত এর নির্দিষ্ট করে প্রত্যেক বিষয়ে সিজিপিএ উল্লেখ করতে হবে। 13 নম্বরে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোঠা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণযোগ্য হবে। 14 নম্বরে ভবিষ্যতে কোনো তথ্য ভুল প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে এবং বয়স সংক্রান্ত এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 15 নম্বরে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
তো 16 নম্বরে আছে, কোনো প্রতিবন্ধী এ পদের জন্য আবেদনের যোগ্য হবে না এবং উক্ত শিক্ষাগত যোগ্যতার বাইরে কেউ আবেদনের জন্য যোগ্য বিবেচিত হবে না। 17 নম্বরে, কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে প্রয়োজন বোধে পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং শিক্ষানবিশ নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ আংশিক বাতিলের অধিকার সংরক্ষণ করে। বিসিআইসি 280, তারিখ 22/1/2025। দিল আফরোজা আক্তার, উপ মহাব্যবস্থাপক প্রশাসন, নির্বাহী পরিচালকের পক্ষে, TICI, পলাশ, নরসিংদী। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়গুলো এবং আমি আপনাদেরকে বোঝানোর জন্য মানে বোঝাতে সক্ষম হয়েছি। তো আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো এখন জেনে নিব। তো সেগুলো দেখুন। তো এখানে আছে TICI job important date and time, event job publish date 23 January 2025। তো এটা কিন্তু 23 তারিখে, অর্থাৎ আগামী 2 দিন আগে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট হচ্ছে 26শে জানুয়ারি 2025 অ্যাট 12 PM। তো এখানে কিন্তু আপনারা কালকে 12টার পর থেকে আবেদন শুরু করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 ফেব্রুয়ারি 2025 অ্যাট 12 AM। তো এখানে কিন্তু আপনারা 20 তারিখ, ফেব্রুয়ারি মাসের 20 তারিখে রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে কেউ শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় রেখে আবেদন করবেন। তো পরবর্তীতে আমরা দেখি আর কি ইনফরমেশন আছে। তো এখানে কিন্তু টোটাল ভ্যাকেন্সি 689টি এবং জব টাইপ ফুল টাইম। এটা কিন্তু full time job, job category gov job, এটা কিন্তু একটি সরকারি চাকরি। Gender both males and females are allowed to apply. এখানে কিন্তু ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন এবং এজ লিমিটেশন হচ্ছে on 26 January 2025 the age of candidate should be 18 to 23 years. তো এখানে কিন্তু 26শে জানুয়ারি 2025 তারিখে উক্ত প্রার্থীর বয়স সর্বোচ্চ 23 বছর এবং সর্বনিম্ন 18 বছর হতে হবে। তো এখানে কিন্তু 23 বছরের বেশি এবং 18 বছরের কম হলে আপনি আবেদন করতে যোগ্য বলে বিবেচিত হবেন না। তো বাদ বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমরা ইতিমধ্যে জেনে নিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।